আলহামদুলিল্লাহ, আমি খুবই আনন্দিত যে আপনাদের সাথে বসতে পেরে, যে একটি চমৎকার একটি অভিজ্ঞতা আমার জন্য হয়েছে। আমি আমার পরিচয়টি দিই। আমি সৈয়দ মোহাম্মদ হাসান। ইতিমধ্যে হয়তো কিছু জেনেছেন যে আমার যে অবস্থানের যে একটি গুরুত্বপূর্ণ পরিচয়, সেটা হচ্ছে আমি মাইজভান্ডারী তরিকার একজন খাদেম। খাদেম হিসাবে আমি এই তরিকার যে নীতি আদর্শ এবং যে দিক নির্দেশনা, যেটি আমি মনে করি সত্যের উপর প্রতিষ্ঠিত, সেটিকে তুলে ধরার জন্য আমি আমার শ্রম সময় আমি ব্যয় করি আমার ব্যক্তিগত জীবনের পাশাপাশি। তো যে যার মূল অবস্থানটি হচ্ছে তাসাউফ ইসলামী, আমি সেই বিষয়ের উপরে কিছু কথা বলবো। সময় অত্যন্ত সংক্ষিপ্ত। তো অত্যন্ত প্রাণবন্ত আলোচনা শুনছিলাম, নানান দিক থেকে আলোচনা এসেছে। তো as a chair of the meeting আমার একটা রেসপন্সিবিলিটি সেটা সামারাইজ করা, যেটি আমার বন্ধুবর টিপু চৌধুরী সাহেব অলরেডি করে দিয়েছেন এবং অনেক আপনারা সকলেই এটি করেছেন এবং মডারেটর মহোদয় করেছেন। তো আমি একটু চেষ্টা করব সাবজেক্টের উপরে কিছু আমার যে অনুভূতি এটিকে একটু শেয়ার করা আপনাদের সাথে একদম টপিকের ভিতরে গিয়ে। আমি বিষয়টা জানার পরে আমি যেটা ভেবেছি, একটা হচ্ছে আমাদের এই টপিকের বিষয়টা হচ্ছে সুফিবাদ, আচ্ছা তাসাউফ ইসলামী, এটা হচ্ছে interior dimension of man or human. এটা হচ্ছে অন্তর্গত যে একটা উপলব্ধি, অনুভূতি, এটিকে ইয়া করে এবং এই cognitive process both spiritual and material, এই কগনিটিভ প্রসেসটাকে ইন এ পজিটিভ ডিরেকশনে যেটি ইয়া হয়, যেটি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছার অনুকূলে যে প্রবাহিত করা। তো আজকে যে তাসাউফের যে বিষয়টিকে আমার কাছে মনে হয়েছে যে শান্তি, ন্যায় বিচার এবং এর সাথে যদি দয়াশীলতা অর্থাৎ মার্সি যদি আমরা অ্যাড না করি, তাহলে আমার কাছে মনে হয়েছে এটি ইনকমপ্লিট থেকে যাবে।
এটি আমরা হয়তো একটু সামান্য কিছু আমি হয়তো দুইটা এক্সাম্পল দিয়ে আমি হয়তো বোঝার চেষ্টা করব যে কেন এগুলো ইন্টারকানেক্টেড। শান্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই ন্যায় বিচার এস্টাবলিশ করতে হবে, আর ন্যায় বিচার পাওয়ার জন্যে আমাদের খুব মেকানিক্যালি, রোবোটিক্যালি আমরা ন্যায় বিচার করতে পারি। আর একটা হচ্ছে উইথ মার্সি ন্যায় বিচার করতে পারি। এই মার্সিটা যখন থাকবে না, এমপ্যাথি যখন থাকবে না, justice devoid of empathy will be a very, very, very difficult thing for us, will bring very grave consequences. তো আমি প্রথমে তাসাউফের যে বিষয়গুলোকে নিয়ে ডিল করে ওগুলোর ব্যাপারে আমি হয়তো সামান্য কিছু বলবো, তারপরে ব্যাকগ্রাউন্ড ডিসকাশন হিসাবে হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড হয়তো সামান্য কিছু বলার ইচ্ছা আছে। এরপরে কিছু এক্সাম্পল কোরআন থেকে এবং হাদিস থেকে কিছু এক্সাম্পল নিয়ে হয়তো আমি থিমেটিক্যালি আলোচনা করার ইচ্ছা ছিল, কতটুকু পারবো জানি না। তবে আমি এইভাবে বলি কথাটা যে তাসাউফ ইসলামী এটা বুঝতে হলে আমাদেরকে এভাবে বুঝতে হবে যে ইসলামী সমাজে আমরা দেখতে পাই যে কিছু একটা কেউ আছেন যে ওনারা এভাবে বলেন যে আমরা আকীদা বিশুদ্ধ করতে পারলে আমরা মুক্তি পাবো। এটা হচ্ছে একটা লাইন অফ থিঙ্কিং। আর একটা লাইন অফ থিঙ্কিং আমাদেরকে বলছে যে আমল শুদ্ধ করতে পারলে তোমার স্যালভেশন কনফার্ম। এটা হচ্ছে আরেকটা লাইন অফ থিঙ্কিং। তাসাউফ মনে করে এই দুটো লাইনের মধ্যে কোনো ভুল কিছু নেই, দুটো লাইনের মধ্যে শুদ্ধতা আছে, কিন্তু এর সাথে যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দয়ার উপর নির্ভরশীলতা এটিকে যদি আমরা এটিকে যদি আমাদের চেতনার ভিতরে অন্তর্ভুক্ত করতে না পারি, তাহলে কিন্তু আমরা আসলে হয়তো পুরোপুরি সত্যের কাছে পৌঁছানোর হয়তো কঠিন হবে। কারণ হচ্ছে আকীদা আমাদের বিশুদ্ধ করতে হবে, আমল বিশুদ্ধ করতে হবে, ঠিক আছে, কিন্তু যদি আল্লাহ রাব্বুল আলামিনের দয়া যে সর্বব্যাপী যে দয়া, সেই দয়ার উপরে সার্বভৌম যে দয়া, সেই দয়ার উপরে যদি আমরা নির্ভর করতে না পারি, আলটিমেটলি যে এটি আমাদের কজ অফ স্যালভেশন, এভাবে যদি আমরা ভাবতে না পারি, তাহলে হয়তো আমাদের চিন্তাধারাটা অসম্পূর্ণ থাকবে। তো তাসাউফ একটা হচ্ছে কোরআন বা হাদিসকে টু the letter explain করে, আরেকটা হচ্ছে টু the spirit explain করে।
টু the spirit শব্দের অর্থ হচ্ছে, আমি যদি এটাই বোঝাতে চাচ্ছি যে আমরা সর্বজনীনতা, অর্থাৎ সর্বজনীনতা সকলের জন্য যেটা প্রযোজ্য, কারণ কোরআনের কিছু আয়াত আছে ইউনিভার্সাল, সবাই ইউনিভার্সাল, আর কিছু আয়াত আছে কন্টেক্সচুয়াল, কন্ডিশনাল। এবং এই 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 যে অ্যাপ্লিকেশন ম্যাট্রিক্সটাকে যদি প্রপারলি বিল্ড করা না যায়, এটার মধ্যে যদি সমস্যা থাকে যে কোনটা ইউনিভার্সালটা বা কোনটা কন্ডিশনাল, কোনটা কন্টেক্সচুয়াল, এই লিস্টে যদি এই অ্যাপ্লিকেশন ম্যাট্রিক্সটা যদি প্রপারলি তৈরি করা না যায়, তাহলে কিন্তু আমাদের যে ফিলোসফিটা, এটা আমরা প্রপারলি পাবো না। আর যদি আমরা ফিলোসফিটা না পাই, তাহলে কিন্তু আমরা আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা প্রপার হবে না। আর প্রপার আন্ডারস্ট্যান্ডিং যদি না হয়, আমাদের সোশ্যাল পারসেপশন প্রপার হবে না। আর যদি সোশ্যাল পারসেপশনটা প্রপার না হয় কালেকটিভলি, তাহলে আমাদের ডিরেকশনটা প্রপার হবে না। এই কথাটা এই জন্যই বলছি যে ইসলামী উম্মার বর্তমান যে আমরা যে আমি উম্মার পয়েন্ট অফ ভিউতে এই কথাটা বলছি, আমরা যে বিভিন্ন রকমের দুঃখ দুর্দশার কথা বলছি, আমি ওখান থেকেই বলছি যে আমাদের আসলে ডিরেকশনে ইস্যু আছে, প্রবলেম আছে, ওটা আমাদেরকে বোঝা দরকার। এবং তাসাউফ হচ্ছে এটা বোঝার জন্য একটি গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র। তো তাসাউফ আরেকটি বিষয় খুব গুরুত্ব দেয় যে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে, স্রষ্টার সাথে মানুষের যে ভালোবাসাপূর্ণ সম্পর্ক হবে, যে সম্পর্ক এটি ভালোবাসাপূর্ণ হবে। আর কথা এসেছে ভালোবাসা যেখানে থাকবে একটু মত্ততা থাকবেই। তো যে কারণে অনেক সময় আমরা দেখেছি যে এই তাসাউফ ভালোবাসাপূর্ণ মানুষের সাথে স্রষ্টার যে ভালোবাসাপূর্ণ সম্পর্ককে যেহেতু গুরুত্ব দেয়, তখন সেক্ষেত্রে এবং ওই যে বললাম অ্যাপ্লিকেশন ম্যাট্রিক্স, যে এই যে কোনটা অ্যাপ্লিকেবল, কোনটা এই মুহূর্তে অ্যাপ্লিকেবল না, কোনটা কন্ডিশনাল, কোনটা কন্টেক্সচুয়ালি প্রপার না, সুফিরা কিন্তু ট্র্যাডিশনাল ফিকার সামনে থেকে যখন এই ধরনের প্র্যাগম্যাটিজম অথবা ইনসাইট অ্যাপ্লাই করেন, তখন কিন্তু ওনারা অনেক সময় কমপ্লায়েন্ট থাকেন না। যে কারণে আমরা দেখি অনেক সময় যে ট্র্যাডিশনাল জায়গা থেকে আমরা দেখেছি যে অনেক সময় সুফিজমকে অপছন্দ করা হয়, করাটা স্বাভাবিক, কারণ ওনারা তো they will think different, they will think, তারা দেখবেন এফেক্টিভলি, তারা দেখবেন যে কার্যকরী, যে ইসলামের যে কার্যকরী যে উপযুক্ত যে সমসাময়িক যে অ্যাপ্লিকেশন সেটাকে ওনারা সামনে আনবেন। অনেক সময় সেটি ট্র্যাডিশনাল যে ফিকা সিস্টেমকে হয়তো ওভারটেক করতেই পারে, কিন্তু আমরা দেখেছি যে আখেরে এই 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 চিন্তা চেতনাগুলো মানুষ দ্বারা মানুষ উপকৃত হয়েছে। তো তাসাউফ একটি মোরাল স্পিরিচুয়াল কম্পাস সবাইকে দেয়, শুধু মুসলিম বলে না, জাতি ধর্ম নির্বিশেষে সবাই একটা মোরাল স্পিরিচুয়াল কম্পাস দেয়, ডিরেকশন দেয়। এটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এটি কমনালিটিকে সিক করে। অর্থাৎ আমরা এখানে বসেছি, এখানে তাসাউফের দৃষ্টিভঙ্গি থেকে আমরা যখন দেখব, তখন তাসাউফ ইসলামী দৃষ্টিভঙ্গি থেকে আমরা ডিফারেন্সেস দেখার চাইতে প্রথম আমরা কমনালিটিস গুলো দেখি। সুফিজম আমাদেরকে এটাই শিখাই দেয়, তোমার মধ্যে কি কি ডিফারেন্স আছে তা না, তোমার মধ্যে কি কি কমনালিটিস আছে ওগুলো দেখো। যেমন কসমিক রিয়েলিটির কথা আপনি বলছিলেন সম্ভবত, এই যে রূহ, এটি হচ্ছে কসমিক রিয়েলিটি এবং cosmic connection between the humanity. আল্লাহ রাব্বুল আলামিন যে হুকুম আমাদের প্রত্যেকের মধ্যে এই রূহ আছে, কলব আছে, এটি হচ্ছে আমাদের কমন কানেকশন। তো এই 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 এইভাবে আমাদেরকে দেখে আর কমিউনিটিজ গুলো দেখে, যে কারণে আমরা একটা ঘটনা আমি বলবো। এটা হচ্ছে কাদেরিয়াতের একজন বিখ্যাত শেখ, ওনার নাম মারুফ আল কারখি, বাগদাদের বাসিন্দা ছিলেন। তো উনি আপনি কাদেরিয়া তরিকার যে সিলসিলা তার মধ্যে ওনাকে পাবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন শেখ। তাজকিরাতুল আউলিয়া শেখ ফরিদউদ্দিন আত্তার, উনি এই ঘটনাটি বলেছেন ওনার কিতাব তাজকিরাতুল আউলিয়া, একটা বিখ্যাত, আরো অনেক ইয়ের মধ্যেও আছে। উনি এই মারুফ আল কারখি উনি ইন্তেকাল করলেন, একজন মুসলিম সুফি ইন্তেকাল করলেন, সবাই জানতো উনি মুসলিম সুফি, উনি ইন্তেকাল করেছেন। কিন্তু একটা ঝগড়া লেগে গেল, কে ওনার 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 যে খাট কে বহন করবে। অন্যান্য ধর্মের সবাই এসে বলল যে ও আমাদের সাথে এত ঘনিষ্ঠভাবে মেলামেশা করতো যে আমরাই ওর খাট বহনের অধিকারী। মুসলিমরা বললো যে ও তো আমাদের একজন শেখ, ও আমাদের খাট, আমরাই তো অধিকারী। এটা নিয়ে এক বিশাল ঝগড়া হলো এবং সর্বশেষে একটা অলৌকিক ঘটনার মাধ্যমে এটি সমাধান হলো। কিন্তু সেটি আমাদের আলোচনার বিষয় নয়। আমরা যেটা বোঝার চেষ্টা করছি যে উনি কতটা সবার মনটা জয় করেছিলেন, কিভাবে সবার সাথে উনি থেকেছিলেন।
উনি সবার সাথে একাত্ম হয়ে থেকেছিলেন। এটি আমাদেরকে, সুফিজম এটি আমাদেরকে শিক্ষা দেয়। আর যখন আমরা কোরআনকে ব্যাখ্যা করি, হাদিসকে ব্যাখ্যা করি, তখন তাসাউফের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ওই ব্যক্তিদের ব্যাখ্যা আমরা গ্রহণ করব যারা তাফাক্কুহ ফিদ্দিন আর রাসিখুনা ফিল ইলম, অর্থাৎ যাদের হৃদয় ঐশ্বরিক আলোয় আলোকিত, সেই আলোয় আলোকিত ব্যক্তিত্বদের ব্যাখ্যাটাকে আমরা প্রাধান্য দেব আমাদের। তাহলে আমাদের স্যালভেশন, আমাদের সোসাইটির স্যালভেশন বলি বা আমাদের পার্সোনাল স্যালভেশন বলি, সেটি আমরা এক্সপেক্ট করতে পারি, আদারওয়াইজ not. কেননা এই জন্য যে আমাদের নানান উদ্দীপক, স্টিমুলাস আমাদেরকে তো ইনভেড করে এভরি মোমেন্ট, এভরি মোমেন্ট। তাই এগুলো কতগুলো পজিটিভ, কতগুলো নেগেটিভ, এখন কোনটা পজিটিভ কোনটা নেগেটিভ, এই যে ক্যাটাগরাইজেশন, এটা করে পজিটিভ স্টিমুলাসকে, ঋণাত্মক উদ্দীপককে অ্যাকসেপ্ট করা এবং ধনাত্মক স্টিমুলাসকে অ্যাকসেপ্ট করা এবং নেগেটিভ স্টিমুলাসকে প্রত্যাখ্যান করার এই যে selection process, it's a very subtle process. তো এইটা যারা এই যে আধ্যাত্মিক আলোয় আলোকিত ব্যক্তিত্বরা, তারাই এটি প্রপারলি করতে পারে এবং করে এসেছে। আমরা সেটাই দেখেছি হিস্টোরিক্যালি, আমরা যখন দেখি তখন দেখেছি যে তারাই এটি করতে পেরেছেন এবং সেটি কালোত্তীর্ণ হয়েছে। আমি উদাহরণস্বরূপ বলি, দাওয়াত, ইসলামের দাওয়াত খাজা মঈনুদ্দিন চিশতিও দিয়েছেন। আর আমরা আমি কাউকে ছোটটা কারো বলছি না, আমি জাস্ট ঘটনা অ্যানালিসিস করছি, কাউকে আমি জাজ করছি না। জাকির নায়েক সাহেবও দিয়েছেন, কিন্তু খাজা মঈনুদ্দিন চিশতি যে দাওয়াত দিয়েছেন, সে দাওয়াতের 1000 বছর পরেও উনি অবিভক্ত বা বর্তমানে ভারতবর্ষের হিন্দু প্রধান ভারতবর্ষেও উনি একজন প্রিয় ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন। জাতি ধর্ম নির্বিশেষ করে ওনাকে সম্মান করে, অন্তর থেকে সম্মান করে। কিন্তু জাকির নায়েক সাহেব উনি কিন্তু 10 বছরের বেশি টিকতে পারেন, অর্থাৎ ওনার দাওয়াতটা প্রপার ছিল না। কারণ ওনার মধ্যে আমি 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 যদি একটু জাজই করি তাহলে আমি মনে করি, এটা পার্সোনাল জাজমেন্ট, এটা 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 আমার ভুল হতে পারে, হয়তো ওনার মধ্যে তাফাক্কুফি দিন ছিল না, উনি রাসিখুনা ফিল ইলমদের অন্তর্ভুক্ত ছিলেন না, এই জন্য উনি প্রপারলি যে আলা বাসিরাত যে দাওয়াতের কথা বলা হয়েছে, উইথ ইনসাইটফুল উইথ উইজডম যে দাওয়াতের কথা বলা হয়েছে, সে দাওয়াতটি দেওয়া সম্ভব।